হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সংক্ষিপ্ত মেসেজের আরো একটি পর্বে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হবে হচ্ছে, আমরা এর আগে আহ মিজানুর রহমান আজহারী হুজুরের একটি বক্তব্যে আমরা শুনেছিলাম যে মসজিদটা আসলে কেমন হওয়া উচিত। উনি অবশ্যই একটি ভিডিওতে বলে দিয়েছিলেন যে একটা মসজিদ করতে গেলে সেখানে কি কি জিনিসের প্রয়োজন হয় বা কি কি সরঞ্জাম লাগে একটা মসজিদকে আকর্ষণীয়ময় করার জন্য, যারা মসজিদে আসে না বা ছোট বাচ্চাদের নামাজের প্রতি আসক্তি করার জন্য একটা মসজিদে কোন কোন জিনিসগুলো থাকা প্রয়োজন। তো আমাদের মিজানুর রহমান আজহারী হুজুর উনি একটা বক্তব্যে বলে দিয়েছিলেন।
একটা প্রাণবন্ত মসজিদ যদি আমরা গড়তে চাই, কি কি লাগবে? নাম্বার ওয়ান, যোগ্য ইমাম লাগবে। বড় এরিয়া নিয়ে মসজিদ করতে হবে, ছোট জায়গা নিয়ে না। একটা মসজিদ করতে হবে কমসে কম পঞ্চাশ বিঘা জায়গার উপর। পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা থাকতে হবে মসজিদে। মসজিদের বাইরে ফুলের বাগান লাগবে। কি লাগবে? ইকো ফ্রেন্ডলি মস্ক বলে এটাকে, ইকো ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব মসজিদ। মুসল্লিরা যখন ঢুকবে ফুলের গন্ধের সৌরভে এমনি তো মন মাতোয়ারা। শিশুদের জন্য আলাদা জায়গার কথা বলেছি। এই মসজিদে সেমিনার হল থাকবে। কি থাকবে? মসজিদের উদ্যোগে যুবকদের জন্য অনেক অ্যাক্টিভিটিস দরকার। নাম্বার ওয়ান, খেলাধুলা। মসজিদের পাশেই প্লে গ্রাউন্ডে খেলাধুলার আয়োজন করতে হবে। তো মসজিদের পাশে যদি খেলার ব্যবস্থা থাকে, বিকেলবেলা খেলার পরে ওরা কি মসজিদে ঢুকবে না?
তো ঠিক সেই বক্তব্যের আলোকে আমরা কিছু মিল খুঁজে পেয়েছি এখানে। তো আমি যদি এই পাশটা দেখাই যে ভাই, এই পাশে দেখেন মসজিদ, তার নিচে ছোট বাচ্চাদের দোলনা, খেলার জায়গা, এখানে বাচ্চার অলরেডি ফ্যামিলি এসে বাচ্চাদের খেলা করতেছে। এখানে আমি দাঁড়িয়ে আছি, এখানে একটা গার্ডেন, এই পাশে একটা স্টেডিয়াম বা ছোটখাটো মাঠ বলতে পারেন, ব্যায়াম করার সরঞ্জাম, গাছপালা, রাস্তা, এই সাইডে গার্ডেন, গাড়ি পার্কিং এর ব্যবস্থা, ওয়াশরুম, মানে সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ করেছে মসজিদের জন্য। কারণ একটা ছোট বাচ্চা সে মসজিদে কিভাবে আসবে, কেন আসবে, তার তো সেই মানে ইমানি শক্তিটা তো তার সেরকম না যে তার রবের ভয় বা মসজিদের কাছে নামাজের জন্য আসতে হবে, এরকম কোনো চিন্তা তো তার ভিতরে নাই। সে আসবে যেখানে একটু বিনোদন পাবে, এই কারণে। তো একটা বাচ্চা যখন মসজিদে আসবে, সে যখন মসজিদের গার্ডেনে খেলা করবে, মসজিদের বাগানে ফুল ফুল দেখবে বা মসজিদের বিভিন্ন সরঞ্জাম নিয়ে সে খেলা করবে, তো এইরকম একটা মনোরম পরিবেশ যখন সে মসজিদে এসে পাবে, তো তখন সে প্রতিনিয়ত মসজিদে আসতে থাকবে। আর একটা বাচ্চা যখন কন্টিনিউয়াসলি প্রতিনিয়ত মসজিদে আসবে, তখন অবশ্যই সে নামাজের সঙ্গে সম্পৃক্ত হবে, সে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত। তো এই ছোটবেলা থেকেই এই জিনিসটা যখন একটা বাচ্চার ভিতরে কাজ করবে, তখন সে যখন আস্তে আস্তে বড় হবে, তখন কিন্তু এই মেমোরিটা তার ভিতরে থেকে যাবে। তো তখন যখন সে বুঝতে শিখবে, তখন কিন্তু এইসব জিনিস দিয়ে তাকে আর বোঝানো যাবে না, তখন সে কিন্তু কন্টিনিউয়াসলি নামাজেই আসক্ত হয়ে যাবে। তো এটা খুব ভালো একটা উদ্যোগ। সৌদি আরবে এখানে একটা মসজিদ আমি এক্সাম্পল দেখালাম, আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন এই ধরনের মসজিদ আছে।
তো আমাদের বাংলাদেশে যদি এরকম একটা মসজিদ করা যায় তো আমার মনে হয় অনেকেই এটা নিয়ে আগ্রহ হবে। আর ছোট বাচ্চারা তারা যখন মসজিদে এসে খেলা করবে তো তাদেরকে আর বিভিন্ন বায়না দেখানো বা বিভিন্ন অজুহাত বা বিভিন্ন ভয় ভীতি এগুলো দেখানোর প্রয়োজন হবে না, তখন তারা নিজে থেকেই মসজিদে আসতে আগ্রহ হবে। তো সত্যি সবকিছু মিলিয়ে বিষয়টা অনেক সুন্দর। যদি আমাদের বাংলাদেশে এরকম একটি সিস্টেম করা যেত তাহলে আসলেই খুব ভালো হতো। তো সংক্ষিপ্ত মেসেজের আজকের পর্বে এতটুকুই ছিল মেসেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।